এই গিফটটি আপনাদের জন্য। চলুন বন্ধুরা, আজ আপনাদের গোলাপ ফুল আঁকা খুব সহজেই গোলাপ ফুল কীভাবে আঁকা যায় বা ড্রয়িং করা যায় দেখে নিন। প্রথম স্টেপ আপনাদেরকে মাঝখান থেকেই নিতে হবে, তারপর আস্তে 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 সেটাকে আগিয়ে নিয়ে যেতে হবে। পাতা পাতা টাইপে হেলিয়ে, একটু হেলিয়ে হেলিয়ে পাতা পাতা টাইপ করে নিয়ে গেলি। এবং আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে যেটা মেন খেয়াল রাখতে হবে সেটা হলো রাউন্ডটা একটুকু হাল, পুরোটাই গোল নয়, পুরোটা গোল টাইপের হয়ে গেলে গাঁদা ফুল লাগবে। তার মধ্যেই একটুকু কোনো দিকটা চওড়া বা কোনো দিকটা একটু সরু থাকবে, তাহলেই হবে। এইভাবে আপনারা হেলিয়ে হেলিয়ে যেইভাবে আমি পাতা টাইপেরই করছি, কিন্তু জিনিসটা গোলাপ ফুলেই পরিণত হবে। দেখুন খুব সহজেই এটা হয়ে যাবে, মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিটে একটা সুন্দর ফুল ড্রয়িং করা যায়। এটা শুধুমাত্র ড্রয়িং করব, যেহেতু আমার কাছে এখন কালার সেট নেই। কালার সেট থাকলে আপনাদেরকে কালার করেও দেখিয়ে দিতাম। দেখুন লাইনটা, যদিও আমি এটা পেনে ড্রয়িং করছি, কোনো লেড নয়, মানে এখানে আমার কোনো মিস্টেক চলবে না, কোনো ভুলভাল চলবে না, যা হবে একবারেই এবং সুন্দরভাবে করতে হবে। তবুও আমি পেন নিয়ে লেগে পড়েছি, দেখাই যাক শেষ পর্যন্ত কি হয়। হ্যাঁ, আপনাদেরকে যেটা এই এটা একটি সুঁড়ের মতো করা হচ্ছে, এটা এখন সিঙ্গেল করলাম, পরে প্রয়োজন পড়লে এটাকে ডবল করে দেওয়া হবে। যে পাতাগুলো আপনাদেরকে এইভাবে একটুকু বেঁকি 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 টেনে নিয়ে যেতে হবে, তাহলেই পাতাটা দেখতে সুন্দর লাগবে। আর সাইডে হালকা করে এটা কালার করলে হয়তো ভালো লাগতো, কিন্তু কালার সেট আমার কাছে এখন নেই। কালার সেট না থাকার জন্য আমি সরে পেন দিয়ে ড্রয়িং করলাম, করে আপনাদের কাছে আপনারা যাতে মানে সহজেই এটা ড্রয়িং করতে পারেন সেই জন্যই ড্রয়িংটা করলাম। বা এটা যে আপনার ফুলের যে একটা বোঁটা, বোঁটাটা বোঝার জন্য এটা আড়ে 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 আমি একটু করে লাইন টেনে দিলাম। এখানে একটি পাতা দিয়ে দেবো, এই পাতাটি একটু ছোট হবে, যেহেতু উপরের দিকে পাতা ছোটোই হয়, নিচের দিকে পাতা বড় হয়। দেখি সৌন্দর্যের জন্য ফুলটা এখন আপাতত রেডি, সৌন্দর্যের জন্য কিছু সাইড থেকে বাড়ানো হবে যাতে ফুলটা দেখতে ভালো লাগে। সেই জন্য আমি উপরের দিকে একটি পাপড়ি দিয়ে দেবো। প্রথম প্রথমত একটি পাপড়ি দিয়ে দেখি, যদি ভালো না লাগে পরে দুটি পাপড়ির ব্যবস্থা করা হবে। দেখি, হুম দেখুন এই সাইডে আরেকটা সুঁট দিলাম, এর পাশে একটা ছোট্ট পাতা দেবো। এই সুঁটটি কিন্তু ডবল লাইনেই হবে, সিঙ্গেল লাইনে দিলাম না, উপরের দিকে সিঙ্গেল লাইনে সুঁট ভালো লাগবে না, তাই সুঁটটি ডবল লাইনেই করলাম।
এটাকেও ডবল লাইন করে দিলাম, দুটোই ডবল লাইন। ডবল লাইন হলে দেখতে একটু ভালো লাগে। এবার আপনারা দেখুন ফুলটি মোটামুটি ঠিক আছে। ফুলের ফুলটিকে আরেকটুকু আকর্ষণ করার জন্য কিছু অ্যাড করতে হবে এর মধ্যে। দেখাই যাক, একটি পাপড়ি দিয়েছিলাম, হচ্ছে না, আর একটি কড়ি দিলে ভালো লাগবে ফুলটি। এই দিকটা একটু শুঁড়ের মতো, ছোট্ট একটু শুঁড়ের মতো করে একটি ছোট পাতা, একটি ছোট পাতা ও একটি ফুলের কুড়ি দেওয়ার চিন্তা ভাবনা। দেখাই যাক শেষ পর্যন্ত কীভাবে করলে ভালো লাগে। হুম, এখান থেকে সোজা তুলে এখানে আমি কড়িটা বের করব এবং এই কড়িটা একটু বড় করব আগেরটার তুলনায়, এবং এই কুড়িটা যেন ফুটার মতো লাগাই, সেই সেই একটা ফুল ফুললে যেই ধরনের হয় সেই ধরনের করতে চাই পাপড়িটি। দেখুন খুব সহজ, এত সহজ, খুব সহজেই ফুল আঁকা যায়। আর দেখে নিন ফুলটি ঠিক কড়ির মতো লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ফুটে আসছে। ফুলটি ফুটবার ফোটার টাইম হয়ে গেছে। আচ্ছা, এরপর এখানে একটি পাতা দিতে হবে, ছোট্ট করে একটি পাতা দিয়ে দিলাম। আর একটা পাতা মনে হচ্ছে দিতে হবে ওই নিচের দিকে সুরটিতে। এইটা একটি সুরটির উপর দিকে একটা ছোট্ট পাড়া পাতা দিলে মনে হয় ভালো হয়, দেখছি, দেখে নিয়ে যাক, তারপর চিন্তা ভাবনা করা যাবে। আচ্ছা, এইখানটায় লাইক লিখে দিলাম। আপনারা ফুলটা যদি ভালো লাগে লাইক করে দেবেন একটা।
ফুলটা গাছের তুলনায় একটুকু হালকা লাগছে, তাই ফুলটাকে একটু লোড করার চিন্তা ভাবনা করলাম। করে এটাকে লোড করার জন্য একটু স্পিড ভিডিও বানিয়ে ভিডিওটা একটু স্পিড করে অ্যাড করে দিলাম, যেন ফুলটা দেখতে ভালো লাগে। এটা লোড করার পর দেখুন ফুলটা একটু দেখতে আগের থেকে একটুকু ভালো লাগছে মনে হচ্ছে। যাক, তবু এতে কোনো কালার নেই। লাইকটাকে একটুকু বড় করলাম, এলটাকে দেখতে খারাপ লাগছিলো বলে। এলআইসিকে আপনারা একটা লাইক দিয়ে দিবেন। এবং ফুলটা দেখুন এখন কত সুন্দর লাগে।